আসসালামু আলাইকুম, তীর প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ পয়েন্টসের সকলকে আমন্ত্রণ। সাকিব আল হাসানের চোখের সমস্যা হচ্ছে এবং সেই সমস্যাকে অ্যাডজাস্ট করে তাকে ভালো খেলতে হচ্ছে। যেসব ম্যাচে ভালো খেলছেন টেকনিকের অ্যাডজাস্ট করে তারপর ভালো খেলছেন। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট এমন একটা কঠিন জায়গা যেখানে অপোনেন্ট টিমের ভিডিও অ্যানালিস্টরা আপনি একটা দিন টেকনিক অ্যাডজাস্ট করে ভালো খেলবেন, পরের দিন সেই টেকনিকের যে দুর্বলতার জায়গা আছে সেগুলো বের করে ফেলবে। আমি আপনাদেরকে একটা ছবি দেখাই, যে ছবিটাতে লাল রঙের বলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে যে বলগুলোতে সাকিব বাউন্ডারি মেরেছেন সেই বলগুলো। অর্থাৎ একটা বিষয় উল্লেখযোগ্য, তা হচ্ছে নেদারল্যান্ডসের বোলাররা তাকে অফ স্ট্যাম্পের বাইরে প্রচুর সংখ্যক বল দিয়েছে এবং প্রত্যেকটা বাউন্ডারি সাকিব আল হাসান মেরেছেন অফ স্ট্যাম্পের বাইরে, যেখানে তাকে কাট করার সুযোগ দেওয়া হয়েছে, ড্রাইভ করার সুযোগ দেওয়া হয়েছে। অথচ নীল রঙের বলগুলো খেয়াল করে দেখেন, অস্ট্রেলিয়া টিম এই জায়গাটা চমৎকার Analysis করেছে এবং Analysis করে বের করেছে সাকিবকে অফ স্ট্যাম্পের বাইরে বল করা যাবে না, অর্থাৎ তাকে অফ স্ট্যাম্পের বাইরে রুম দেওয়া যাবে না। নীল রঙের বলগুলো কিন্তু সব স্টাম্প করিডোরে, বিশেষ করে মিডল অ্যান্ড লেগ করিডোরে, যেগুলো সাকিব আল হাসানকে অস্ট্রেলিয়া টিম করেছে অফ স্ট্যাম্পের বাইরে কোনো বলই করে নাই। এখন এই জায়গাটা আরেকটু গভীরে যদি আমরা যাই, সাকিব আল হাসান নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচ থেকে অনেকটা দু হাজার উনিশের কাছাকাছি স্টান্সে ব্যাটিং করে যাচ্ছেন, যেখানে ক্লোজ স্টান্সে ব্যাটিং করে যাচ্ছেন পায়ের অবস্থানটা। এবং একটা উল্লেখযোগ্য বিষয় তা হচ্ছে ব্যাকলিফটটা আগে থেকে হাই রাখছেন। ব্যাকলিফটটা আগে থেকে হাই রাখার পেছনে বড় কারণটা হচ্ছে সাকিবের ওপেন স্টান্সে ব্যাটিং করার কারণে অন সাইডে শটের রেঞ্জ ছিল, কিন্তু অফ সাইডে কাট বা ড্রাইভের শটের রেঞ্জগুলো হচ্ছিল না। নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে তিনি ওইভাবে ব্যাকলিফট হাই করে ব্যাটিং করেছিলেন, তার পেছনে কারণটা ছিল অফ সাইডে শটের রেঞ্জ বাড়াতে চাচ্ছিলেন। নেদারল্যান্ডসের বোলাররা তাকে সুবিধা করে দিয়েছিলেন এ কারণে তাকে বলও করেছিলেন সব সব অফ স্ট্যাম্পের বাইরে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এতক্ষণ ধরে যে নেদারল্যান্ডসের সঙ্গে বাউন্ডারিগুলো ছিল সব অফ স্ট্যাম্পের বাইরের বলে সাকিব ইচ্ছা মতো শট খেলছিলেন, যেখানে কাট করার জন্য রুম পাচ্ছিলেন, ড্রাইভ করার জন্য রুম পাচ্ছিলেন। বাট অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচে অস্ট্রেলিয়া এই টিম Analysis টা করেছে, তারা দেখেছে সাকিব আল হাসান এই ব্যাটিং স্টান্সে অফ সাইডে খুবই কমফোর্টেবল, সো তাকে লেগ স্টাম্প বা মিডল স্টাম্প ওই করিডোরটায় বোলিং করার জন্য এবং সেই সঙ্গে ভ্যারিয়েশন, যেখানে সাকিবের একটা বড় দুর্বলতার জায়গাটা এই ব্যাটিং স্টান্সে ফুটে উঠেছে। এখন প্রাইম সাকিব কি ছিলেন, অর্থাৎ দু হাজার উনিশ সালের সাকিব কি ছিলেন? দু হাজার উনিশ সালের সাকিব এই স্টান্সেই অফ সাইড অন সাইড দুই সাইডই অ্যাডজাস্ট করতে পারতেন, বাট এখন সাকিবকে তার এই চোখের সমস্যার জন্য একদিন এই স্টান্স তো আরেকদিন ওই স্টান্স অ্যাডজাস্ট করতে হচ্ছে। আবারও বলছি, নেক্সট কোনো একটা ম্যাচে সাকিব হয়তোবা এই প্রবলেমটাকেও উতরে যাবেন,
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
কিন্তু এর পরের দিন আবার দেখা যাবে যে সেটার একটা রিভার্স স্ট্র্যাটেজি অপোনেন্ট টিম তাদের ভিডিও অ্যানালিস্টের মাধ্যমে করে ফেলেছে। সো সাকিবের চোখের সমস্যাটার স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত এই প্রবলেমটা আসলে চলতেই থাকবে এবং এটা আন্তর্জাতিক ক্রিকেটের সবচাইতে বিটার ট্রুথের জায়গা, কারণ এখানে কোনো ফাঁক ফোকরের জায়গা নাই। টিম অ্যানালিস্ট সব কিছু বের করে দিচ্ছেন এবং এটা একদম আপনাদের সামনে ভিজিবল যে নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে তাকে সব অফ স্ট্যাম্পের বাইরে বল করা হয়েছে, কাট বা ড্রাইভের জন্য সুযোগ দেওয়া হয়েছে, তার ওই স্টান্সে সেটা তার জন্য কমফোর্টেবল ছিল। বাট এই ম্যাচে অস্ট্রেলিয়া একেবারেই সুযোগ দেয় নাই কাট বা ড্রাইভ করার জন্য, সব উইকেট করিডোরে বল করে দিয়েছেন। এবং এটাই হবে যে সাকিব হয়তোবা, আমি আবার বলছি, নেক্সট ম্যাচে সাকিব ভালো খেলবেন, নেক্সট ম্যাচে এটাকে রেকটিফাই করে সাকিব ভালো খেলবেন, তারপরের দিন আবার ওইটার কাউন্টার একটা কোনো কিছু বের হয়ে আসবে। সো আবারও বলছি, চোখের এই সমস্যার স্থায়ী সমাধান না করা পর্যন্ত রেগুলার বেসিসে আপনি ওই সাকিবের পারফরমেন্সটা পাওয়াটা খুব ডিফিকাল্ট। আরেকটা জায়গায় বলবো যে সাকিব কেন বোলিং করতে আসেন না বারোতম ওভার পর্যন্ত, বাহাতি ব্যাটার থাকলে বোলিং করা যাবে না এরকম তো আসলে কোনো কথা নেই। সাকিব এর আগেও ডেভিড ওয়ার্নারকে চারবার আউট করেছেন। So these are some facts যেগুলো আমার কাছে মনে হয়েছে যে পয়েন্ট রেজ করা উচিত। এগুলো কিন্তু কোনো সমালোচনার কথা না, এগুলো আসলে টেকনিক্যাল অ্যাডজাস্টমেন্টের জায়গা এবং সর্বোপরি এই টেকনিক্যাল অ্যাডজাস্টমেন্টগুলো প্রয়োজন এবং তার চাইতেও বেশি প্রয়োজন সাকিব আল হাসানের সার্বিক সুস্থতার জায়গাটা। কারণ তিনি যদি আসলে সুস্থ হন তখনই তিনি তার সেরাটা দিতে পারবেন বা হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারবেন। তার আগে আমার কাছে মনে হয় যে ওই যে এরকমই হবে, একদিন ভালো খেলবেন তো আরেকদিন পরের দিন সেটার টেকনিকের কাউন্টার টেকনিক অপোনেন্ট টিম বের করে ফেলবে। সো এটা একটা আমাদের অনেক বড় সমস্যার জায়গা। সাকিব আল হাসানের সুস্থতাটা সবার আগে প্রয়োজন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।